আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে ততদূর পর্যন্ত যারা যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, পান ঘুঁটিতে পান খাচ্ছেন, চা দোকানে চা খাচ্ছেন, প্রত্যেকের কাছে আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি নেতাও নই আর আমার মাইক ধরার অভ্যাসও নাই। আজকে আমাদেরকে কেন মাইক ধরতে হচ্ছে এইসব কারণ বলবো। তার আগে আজকে ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱲᱠᱟ ᱢᱟᱛᱷᱟᱱᱤ ᱪᱚᱠ ᱨᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱨᱟᱥᱤᱭᱟᱛᱳ ᱰᱮᱝᱠᱮᱰᱤ ᱴᱚᱞᱟ ᱯᱟᱲᱟ ᱠᱷᱚᱱ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱢᱟᱹᱱᱢᱤ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱞᱟᱥᱟᱲᱦᱮᱫ ᱡᱚᱦᱟᱨ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱠᱚ ᱦᱤᱲᱤᱧ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ᱾ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ, ᱡᱟᱦᱮᱨ ᱟᱭᱳ, ᱢᱚᱬᱮ ᱠᱚ ᱛᱩᱨᱩᱭ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱜᱩᱱᱚᱢᱟᱱ ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱤᱧ ᱦᱩᱰᱤᱧ ᱢᱟᱪᱷᱟ ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱤᱧ ᱪᱮᱥᱴᱟᱭᱮᱫᱟ᱾ আজকে এই খুড়কা মাথানি চকে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে প্রত্যেককেই, পথ চলতি মানুষ থেকে আরম্ভ করে দোকানদার, ঘুগনি বিক্রেতা থেকে আরম্ভ করে ফুচকা বিক্রেতা, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন এবং ISF এর পক্ষ থেকে হুলসে জোহার জানিয়ে আজকে ক্ষুদ্র বক্তব্য শুরু করছি। তো আজকে আমরা মাইক ধরছি কেন, আজকে আমরা রাজনীতিতে ঝাঁপিয়ে পড়ছি কেন, এটা আমাদেরকে ভাবতে হবে বন্ধু। কারণ জ্বালা আর যন্ত্রণা ভারত স্বাধীন হওয়ার পর থেকে আপনারা প্রত্যেকে অনুভব করেছেন যে এসটি, এসসি, ওবিসি এই পিছিয়ে পড়া মানুষের উপরে এই ব্যবস্থাপনা যেটা চলছে, শাসকের যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাটাকে আমরা পরিবর্তনের চেষ্টা করছি। এটা আপনাদের সহযোগিতা করার জন্য আমরা আবেদন করতে এসেছি আজকে। কি ব্যবস্থাপনা? একজন উড়াজাহাজে উঠবে, একজন হেলিকপ্টারে চড়বে, আর তাই ভাড়া মেটাবো, আর তার ভাড়া মেটাবো আমরা। এই ব্যবস্থাপনাটাকে আমরা পরিবর্তন করতে চাইছি। আজকে সামান্য লবণ থেকে আরম্ভ করে সমস্ত কিছু দ্রব্যমূল্য বৃদ্ধির যে হার, প্রত্যেকটা পরিবারের, মধ্যবিত্ত পরিবারের গায়ে ঘাম ঝরে যাচ্ছে, সংসারটা চালাবো কি করে? এই পরিবর্তন, এই ব্যবস্থাপনার পরিবর্তনটা করার জন্য আমরা আজকে আপনাদের কাছে অনুরোধ করতে এসেছি। দেখুন, আগামী দিনে যদি একমাত্র যদি পরিবর্তন এই পশ্চিমবাংলা করতে পারবে, সেটা হচ্ছে ISF।
nowsad Siddiqui ভাইজান। আমরা দেখেছি বিগত দিনে বাংলার বিধানসভায় একমাত্র প্রতিবাদী মুখ এবং অধিকার আদায়ের মুখ হচ্ছে nowsad Siddiqui. এটা আমাদেরকে ভাবতে হবে বন্ধু। তাই বলছি, আজকে যে ব্যবস্থাপনা আমরা দীর্ঘদিন থেকে দেখেছি, আজকে আমাদের 18তম সাধারণ লোকসভা নির্বাচন। তো বন্ধু, এর আগেও আমরা এই ঝাড়গ্রাম লোকসভা থেকে অনেক অনেক ক্যান্ডিডেটকে আমরা জয়ী করে পার্লামেন্টে পাঠিয়েছি, কিন্তু আমাদের জন্য কি ব্যবস্থা করেছে বলতে পারবেন? কেউ বলতে পারবেন না, আঙ্গুল দিয়ে কেউ দেখাতে পারবে না, কোন নেতাই দেখাতে পারবে না যে পার্লামেন্টের তহবিল থেকে আমরা এই ব্যবস্থা করেছি এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের মানুষের জন্য, জনগণের জন্য, সাধারণ ভোটারের জন্য। কেউ কিন্তু দেখাতে পারবে না। তাই বন্ধু, আমরা এখানে এসেছি আপনাদের কাছে এই ব্যবস্থাপনাটাকে পরিবর্তন করার জন্য। আজকে দেখুন, এইখানে আমরা দেখতে পাচ্ছি গাড়িতে আসার সময় শয়ে শয়ে গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা অবাক হয়ে গেলাম, এগুলো কিসের গাড়ি? দেখছি বালি তুলছে, বালি। তো বন্ধু, এই বালি তুলছে এখান থেকে কলকাতা চলে যাচ্ছে। আমরা কি পাচ্ছি? আমরা কিছু পাচ্ছি কি? আপনারা কিছু পাচ্ছেন এই এলাকার মানুষ? মনে হয় না। তাই বলছি বন্ধু, এই যে বালি খাদানের যে টেন্ডারটা করেছে আমাদের সরকার, এই শিডিউলটাকে পরিবর্তন করতে হবে, এই দাবিটা আমরা আগে রাখছি। কারণ না আছে এখানে কলকারখানা, না আছে কিছু কর্মসংস্থান। কেন্দ্র সরকার তো খেয়ে নিয়েছে 100 দিনের কাজের সব শেষ। তাহলে এই শিডিউলটা পাল্টাতে হবে। এইখানে মেশিন দিয়ে বালি তোলা চলবে না বন্ধু, এখানে লেবার দিয়ে বালি তুলতে হবে। এই আমরা দাবিটা তুলবো। কারণ এখানে যদি লেবার কাজ করতে পারে, সেই শ্রমিকগুলো আমাদের ঘরের বোন মায়েরা কাজ করবে, বাবারা কাজ করবে, ভাইয়েরা কাজ করবে, দু পয়সা ইনকাম হবে। তো বন্ধু, সেই ব্যবস্থাপনাটাকে আমরা পাল্টাবার জন্য আমরা আপনাদের কাছে এসেছি। তো সব থেকে বড় কথা এবং লজ্জার বিষয়, আজকে আমাদের ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রটা হচ্ছে এসটি রিজার্ভ সিট। তো এই এসটি রিজার্ভ সিটে কারা দাঁড়িয়েছে বন্ধু? 13 জন ক্যান্ডিডেট, সব এসটি। কাদের কাজ করবে? এই ঝাড়গ্রাম লোকসভা সাধারণ ভোটারের কাজ করবে। তো বন্ধু, এর আগেও 18টা চলে, 17টা চলে গেছে, আর আজকে 13 জন ক্যান্ডিডেট কন্টেস্ট করছে, এরা সাধারণ মানুষের কাজ করবার জন্য। তো বন্ধু, এতই যদি সমাজের দরদ ছিল, ক্যান্ডিডেট না হয়েও কাজ করা যেত। তো আজকে বলবো যে prannath tudu, যে prannath tudu দাঁড়িয়েছে তিনি হচ্ছেন একজন ডাক্তার। শুনেছি না, আমি কিন্তু অতটা ভিতরে যাইনি, তো শুনেছি ডাক্তার। দ্বিতীয় জন হচ্ছে কে? kalipada saren, বিশিষ্ট সাহিত্যিক খেরওয়াল সরেন, তো সে একজন চাকরিজীবী। তো যার জন্যতে যে সার্টিফিকেট নিয়ে আপনি এতদিন চাকরি করলেন, সেই সার্টিফিকেটটাকে আপনার, সেই রিজার্ভেশনটাকে আপনার শেষ করে দিতে চাইছে যারা, তাদের হয়ে আপনারা ওকালতি করতে চাইছেন। তো বন্ধু, বক্তব্য চলার মাঝে আমি একটা ভিডিও ক্লিপ শোনাচ্ছি আপনাদেরকে।
অমিত শাহ ক্লিপ ᱧᱟᱢ ঝাড়খণ্ড জাতীয় পার্টি ইয়ে
তো বন্ধু, এই ব্যবস্থাপনাটাকে পরিবর্তন করার জন্য আজকে আমরা পেয়েছি আপনাদের সামনে আমরা হাজির করেছি আমাদের ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের ISF এর ক্যান্ডিডেট।
वो रिजर्वेशन को हम समाप्त कर देंगे, रिजर्वेशन को हम समाप्त कर देंगे। भारतीय जनता पार्टी की सरकार बनेगी तो एक गैर संवैधानिक एससी, एसटी और ओबीसी का है, वो रिजर्वेशन को हम समाप्त कर देंगे।
তো বন্ধু, আপনারা শুনলেন, যদি এই রিজার্ভেশন সমাপ্ত হয়ে যায়গা তো খেরওয়াল সরেন, prannath tudu আর যারা 13 জন ক্যান্ডিডেট আজকে আমাদের কন্টেস্ট করছে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের, এদের হিম্মত থাকবে তো সেদিন কন্টেস্ট করার? থাকবে না বন্ধু। তাই বন্ধু বলবো, আর আমি বেশি বলবো না, কারণ আমাদের আরো নেতৃত্বরা আছে। তো আজকে আমরা আপনাদের কাছে এসেছি এর জন্যেই, ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে, ন্যায় পক্ষে কতটা ভোট পড়ছে এবং অন্যায়ের পক্ষে কতটা ভোট যাচ্ছে সেটা পরীক্ষা করার জন্য আজকে আমরা আপনাদের কাছে হাজির হয়েছি।
কারণ ন্যায়টা কি? সাংবিধানিক যে অধিকার, যে সংবিধান নিয়ে সারা ভারতবর্ষ পরিচালনা হচ্ছে, সেই সংবিধানটাকে যারা ধ্বংস করতে চাইছে তাদের পক্ষে কতটা ভোট পড়ছে, আর আজকে যারা আমরা অধিকার এবং এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে চাইছে তাদের পক্ষে কতটা ভোট পড়ছে, সেটার পরীক্ষা করার জন্য আপনাদের কাছে এখানে এসেছি এবং অনুরোধ করতে এসেছি যে চিন্তা ভাবনা করে আপনারা ভোট দিবেন এবং সঠিক লক্ষ্যে ভোট দিবেন, যাতে আগামী দিনে আমাদের চলার পথটা মসৃণ হয়, না হয় আজকে এবং আগামী দিনে আমাদের যে পূর্বপুরুষ মানে নূতন প্রজন্ম যারা উঠে আসছে তাদের কাছে কিন্তু আমরা জবাব দিতে পারবো না। তারা একদিন জিজ্ঞেস করবে, বাবা আপনারা কি করে দিয়ে গেলেন আমাদের জন্য? কিছুই করতে পারিনি। এটা তো বলতে হবে যে কিছুই করতে পারিনি। তো সেটার জন্য বন্ধু বলছি, খুব ভাবনা চিন্তা করে কাজ করবেন। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা এই পিছিয়ে বর্গ মানুষ, এসসি ওবিসি মানুষ, আমরা কিন্তু চিরকালেই আমরা বলির পাঠা হয়েছি, এটা আপনাদেরকে মানতেই হবে। কারণ কেন বলবো বলির পাঠা হয়েছি? বামফ্রন্ট আমল থেকে। এবং তার আগে একটা কথা বলি, ওয়েস্ট বেঙ্গলের যে ভৌগোলিক মানচিত্র এবং এখানের যে পরিবর্তনের চরিত্রময় বৈশিষ্ট্য, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। কিরকম আলাদা? কংগ্রেসকে তাড়িয়ে যখন বামফ্রন্টরা এসেছিল আমাদের পশ্চিমবাংলা ক্ষমতায়, তখনও কিন্তু বন্ধু আমরাই বলির পাঠা হয়েছিলাম, কেউ ব্রাহ্মণরা বলির পাঠা হয়নি। 2011 সালে বামফ্রন্টকে ভাগিয়ে যখন তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সরকারকে আমরা প্রতিষ্ঠা করলাম, তখনও কিন্তু বলির পাঠা হয়েছি আমরা, কেউ ব্রাহ্মণরা বলির পাঠা হয়নি। তো আগামী দিনেও যখন পরিবর্তন হবে তখনও আমরাই বলির পাঠা হব। তার জন্য আমি সাবধান করে যাচ্ছি, সাবধান করে দিয়ে যাচ্ছি বন্ধু, এরকম প্ররোচনায় কোনোদিন পা দিবেন না, কারণ রক্ত বইবে আমাদের, ভোগ করবে অন্য লোক। তাই বন্ধু বলবো, কারণ আমি খুব সামনের থেকে মৃত্যুকে দেখেছি। কারণ 2008 সালে যখন জনসাধারণ কমিটি এবং মাওবাদীর মিটিং হচ্ছে জনসাধারণ কমিটি, এটা তো আপনারা সবাই জানেন, কম বেশি জানেন তো। তো সে সময় যে যে ঘটনা ঘটেছে প্রত্যেকে কিন্তু আমরা প্রত্যক্ষদর্শী। তো তাই বন্ধু বলবো, কারণ এখানে এই আদিবাসী মানুষ, পিছিয়ে পড়া মানুষ, এদিকে সবসময় আমরা আমাদেরকে গিনিপিগের মতন ব্যবহার করে। কারণ আপনারা সবাই জানেন, যখন কোনো একটা কোম্পানি মেডিসিন তৈরি করে তখন কিন্তু সে গিনিপিগের উপরে পরীক্ষা করে এই মেডিসিনটা অ্যাকচুয়ালি ঠিকঠাক হয়েছে কিনা, সাকসেস হয়েছে কিনা, সেটার জন্য পরীক্ষা করে কোথায়? সে গিনিপিগের কাছে। গিনিপিগ যদি মরে তাহলে বলবে হ্যাঁ এটা একদম কমপ্লিট মেডিসিন হয়েছে, আর যদি না মরে কোনো ব্যাপার নাই, আবার নতুন করে চেষ্টা করবে। তো সেই রকম আমাদেরকেও এই জঙ্গলমহলের এই পিছিয়ে পড়া মানুষ, এসটি এসসি ওবিসি মানুষকে গিনিপিগের মতন ভাবে। ওয়েস্ট বেঙ্গলে যখন 2008-9 সালে যখন গুরুতর একটা আন্দোলন তৈরি করলো, এটা সম্পূর্ণ একদম ইসি ঘরের ব্লুপ্রিন্ট। তারা দেখলো এসসি এসটি ওবিসির উপরে ঝগড়া লাগিয়ে দিয়ে যদি পরিবর্তন আনা যায় তো ভালো জিনিস, না হলে নতুন করে আবার ভাবতে হবে। তো দেখলো একদম রাইট। তো সেই সময় যদি ওরা ভাবলো আদিবাসীরা মরুক আর বাঁচুক আমাদের যায় আসে না, গিনিপিগের মতো যদি আদিবাসীরা মরলেও আমাদের পরিবর্তন আসবে, না মরলেও আমাদের পরিবর্তন বিকল্পভাবে আনতে হবে। তো এই যে এই ব্যবস্থাপনা, এই টোটালি ব্যবস্থাটাকে পরিকল্পনাটাকে পরিবর্তন করার জন্য আজকে আমরা আপনাদের কাছে এই খোকা মাথানিতে আমরা উপস্থিত হয়েছি। তো বন্ধু প্রত্যেককেই অনুরোধ করব আবার নূতন করে আগামী দিন আমাদের 25শে মে আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। 25শে মে আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। খাম চিহ্নে ভোট দিয়ে অধ্যাপক বাপি সরেনকে আমি বলবো না বিপুল ভাবে জয়ী করুন, তবে চেষ্টা করুন যাতে বাপি সরেনের মতন একটা ক্যান্ডিডেট, দক্ষ ক্যান্ডিডেট পার্লামেন্টে পাঠাতে পারি, তাহলে আমাদের এই মঙ্গল, এই জঙ্গলমহল মানুষের মঙ্গল, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের মঙ্গল হবে। এই আশা রেখে, এই আকাঙ্ক্ষা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।